বন্ধুরা, আবারও প্রতিদিনের মতো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। বন্ধুরা, আমরা calculator দিয়ে আমরা জানি শুধুমাত্র হিসাব নিকেশ করা যায়। তো আজকে এমন একটি অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম। বন্ধুরা, ক্যালকুলেটরের ভিতরে আপনি আপনার সম্পূর্ণ ফটো, গান, ভিডিও, অ্যাপ্লিকেশন সব কিছু লক করে রাখতে পারেন। বন্ধুরা, আমরা অনেক সময় আমরা অ্যাপস লক অনেক কিছু আমরা লকার দিয়ে লক করে রাখি, কিন্তু আমাদের বন্ধুরা তারা বুঝতে পারে যে আমরা লক করে রাখি। তো বন্ধুরা, আজকের এই অ্যাপ্লিকেশনটিতে আপনার বন্ধু টেরই পাবে না যে আপনি ক্যালকুলেটরের ভিতরে আপনি এত কিছু লক করে রাখতে পারেন। তো বন্ধুরা, calculator দিয়ে আপনার বন্ধু জাস্ট হিসাব নিকেশ করে সে চলে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, সেটাও সত্যি। তো চলুন বন্ধুরা, শুরু করি। আর হ্যাঁ বন্ধুরা, যদি আমাদের এই online shikkhak ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন নতুন নতুন টেকনোলজি এবং অ্যান্ড্রয়েড সম্পর্কিত প্রচুর টিপস অ্যান্ড ট্রিক্স আপলোড করে থাকি। আর সেই ভিডিওগুলি খুব সহজে যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলের হোম পেজে পেতে চান তো প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথে সাবস্ক্রাইব হয়ে যান। তো চলুন বন্ধুরা, প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেই। ওপেন হয়ে যাওয়ার পর বন্ধুরা, এই যে দেখুন calculator বোল্ট গ্যালারি লক, বন্ধুরা সেটি আপনি সার্চ করে ডাউনলোড করে নিতে হবে। তো বন্ধুরা, আমার কাছে ডাউনলোড করা আছে, আমি জাস্ট ওপেন করছি। আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, তারপর ওপেন করবেন। এই যে দেখুন বন্ধুরা, একটি পেজ চলে আসছে। তো number one, create locker password, enter new password, repeat password. তো বন্ধুরা, এখানে আপনি একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি চলুন একটি পাসওয়ার্ড দিয়ে দিই। আর হ্যাঁ বন্ধুরা, এই পাসওয়ার্ডটি আপনার মনে রাখতে হবে। তারপর বন্ধুরা দেখুন ক্রিয়েট, সেখানে ক্লিক করে দিচ্ছি। তারপর বন্ধুরা step two, password recovery option. বন্ধুরা, আপনি যদি আপনার পাসওয়ার্ডটি ভুলে যান তো রিকভারি করার জন্য একটি নাম দিয়ে দিবেন। আমি একটি নাম দিয়ে দিচ্ছি। তারপর নিচে আবারও your answer, সেখানে আবারও রাহুল দিয়ে দিচ্ছি। তারপর বন্ধুরা দেখুন সেভ অ্যান্ড স্টার্ট, তো আমি সেখানে ক্লিক করছি। এই যে দেখুন বন্ধুরা, আমার এই পাসওয়ার্ডটি সেভ হয়ে গেছে। তারপর আমি যেই পাসওয়ার্ডটি সেভ যেই পাসওয়ার্ডটি আমি টাইপ করেছিলাম সেই পাসওয়ার্ডটি আমি টাইপ করছি।
এই যে দেখুন বন্ধুরা, টাইপ করার সাথে সাথে নতুন একটি পেজ ওপেন হয়ে গেছে। তো তারপর দেখুন ওকে, সেখানে আমি ক্লিক করে দিচ্ছি। তারপর বন্ধুরা এই যে দেখুন পিকচার, ভিডিও, ফাইল। তো বন্ধুরা এখানে দেখছেন প্লাস প্লাস চিহ্নের একটি আইকন, সেখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করছি। তারপর বন্ধুরা দেখুন camera, photo album, record video, video album, create folder, create text file. তো বন্ধুরা এখান থেকে আপনি আপনার ফটো, ভিডিও, অডিও সম্পূর্ণ আপনি লক করে রাখতে পারেন। তো চলুন একটি ইমেজ আমি আপনাদেরকে লক করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন একটি ইমেজ আমি লক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি চাইলে মার্ক করে লক করতে পারেন, তো আমি মার্ক করছি না, জাস্ট একটি লক করে দেখিয়ে দিচ্ছি। তারপর বন্ধুরা দেখুন একদম উপরে লক লক চিহ্নের একটি আইকন, সেখানে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করছি। তো এই দেখুন বন্ধুরা আমার এই ইমেজটি লক হয়ে গেছে। তারপর বন্ধুরা এখানে গো গট it, সেখানে ক্লিক করতে হবে। তারপর বন্ধুরা এবার আমি ব্যাক করে দিচ্ছি। তো বন্ধুরা এই যে দেখুন Calculator, আমি সেই আইকনটির উপরে ট্যাপ করছি। তারপর আপনার যেই পাসওয়ার্ডটি সেখানে দিয়েছিলেন সেটি টাইপ করতে হবে। তারপর বন্ধুরা দেখুন ওয়ান ওয়ান দিয়ে আমার এই ইমেজটি চলে আসছে। তো আমি ওপেন করছি। এই যে এই যে দেখুন বন্ধুরা ওপেন হয়ে গেছে। তো আমি এই ইমেজটি আমি আমার আনহাইড করতে যদি চান, তো বন্ধুরা এই যে দেখুন আনহাইড অপশন, সেখানে ক্লিক করতে হবে। তারপর বন্ধুরা কোন জায়গাতে সেভ করবেন সেটি জায়গা সিলেক্ট করে দিতে হবে। তো আমি আর সিলেক্ট করছি না। এই যে বন্ধুরা ফাইল রিকভার, বন্ধুরা রিকভার হয়ে গেছে। তারপর বন্ধুরা এখানে দেখুন অ্যাপস লক, বন্ধুরা অ্যাপস লক করতে পারেন। তো আমি একটি অ্যাপস লক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনার পাস প্যাটার্নটি সেখানে সিলেক্ট করে দিতে হবে। তারপর কন্টিনিউ, তারপর আবারও কনফার্ম করে দিচ্ছি। তারপর বন্ধুরা এই হোয়াটসঅ্যাপটি আমি লক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি আবার মিনিমাইজ করে দিই।
এই যে দেখুন বন্ধুরা, আমার হোয়াটসঅ্যাপটি লক হয়ে গেছে। তো এই যে দেখুন বন্ধুরা, আমার হোয়াটসঅ্যাপটি ওপেন হয়ে গেছে। তো আমি এবার হোয়াটসঅ্যাপটি আনলক করতে চাই। তো আমি আবারও এই Calculator সেটির আইকনের উপরে ট্যাপ করে আমি আমার পাসওয়ার্ডটি সেখানে টাইপ করব। তারপর বন্ধুরা অ্যাপসে চলে যাই। এই যে বন্ধুরা লক, সেখানে আমি ক্লিক করে দিই। তো আমার এবার লক আর নেই। তো বন্ধুরা বুঝতে পারছেন তো এবার একটি মজার অ্যাপ্লিকেশনটি। তো বন্ধুরা আপনার বন্ধুরা হয়তো আপনার এই Calculator দেখে সে ওপেন করে শুধুমাত্র হিসাবই করবে, সে জানতে পারবে না যে এটার ভিতরে আপনি অনেক কিছু লুকিয়ে রেখেছেন। তো চলুন একটি হিসাব করে নেই। টোয়েন্টি প্লাস টোয়েন্টি, আপনারা তো জানা আছেই বন্ধুরা কত আনসার দিবে। তো আমি এবার আনসার দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা চল্লিশ। তারপর বন্ধুরা আবারও আমি দিয়ে দিই thirty five into two is equal to seventy. তো বন্ধুরা বুঝতেই পারছেন তো একটি নতুন একটি মজার অ্যাপস। তো বন্ধুরা যদি আমার এই অ্যাপ্লিকেশনটি ভালো লাগে তো অবশ্যই আমার এই ভিডিওটিতে একটু লাইক দিয়ে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওটি কেমন হলো।